ঘুমাবি না তো? কই রে, কিরম ঘ্যাচরা দেখো, কোনো কথাই শোনে না। ঘুমাবি না? 1টা বাজে, রাত 1টা বাজে, ঘুমাবি না? জেগে বসে থাকবি? হ্যাঁ, কালকে নানির বাড়ি যাবি, নানির বাড়ি যাওয়ার আনন্দে ঘুমাচ্ছি না? ঘুম আসছে না তোমার? নানি পয়সা দেবে তোকে? মাথাটায় লাগবে। চ ঘুমাবি, চ, আর ঘুমাবি আয়। তাড়াতাড়ি ঘুমাবি আয়। আর বলতে পারছি না, আমার শরীর ভালো লাগছে না আর।